চলো গাইস, তাহলে আমরা একটু ফাঁকায় তোমাদের একটু ভিউ দেখিয়ে নিয়ে আসি। চলো, এখন রেডি হলাম, জুতোটা পরলাম। দেখা যাচ্ছে বৃষ্টিপাত হয়েছে, দেখেছো? আমাদের বাড়ির ঘর সব ডুবে গেছে জলমল হয়ে। আমি সকালবেলা একবার পরেও গেছিলাম, আবার চেঞ্জ করতে হলো জামা প্যান্ট। এই দেখো বাড়ির পিছনে, এই দেখো আমাদের গরু না, এটা কাকাদের গরু, দেখেছো? আমি একে খুব আদর করি, যত্ন করি। সকালবেলা একে খেতেও দিলাম, মাল খেলো, তবু আমাকে মারছে, আমাকে চেনে এ। দুখানা গরু আছে এই জায়গায়, আমার কাকাদের, আমাদের নাই। তো দেখো, ওই দেখো একটা, এর মা মারা গেছে, আর ওর মা আবার কিনেছে, মানে লোকের কাছ থেকে কিনেছে, ঠিক আছে? তো চলো এখন তোমাদের আমি দেখাবো। দেখো, এই বয়সে আমরা আগে পড়াশোনা করতাম। আর এই দেখো একটা মেকুর, ঠিক আছে? এদিক দেখো, এদিক দিয়ে আমরা বাজারে যাই, এই রাস্তা দেখো, এখন দেখাবো। দেখো, এদিক দিয়ে আমরা বাজারে যাই, আর এদিকে দেখো পাড়ায় যাই আমরা এই রাস্তা দিয়ে, ঠিক আছে? আর এদিকে কারা বসে রয়েছে এই জায়গায় জানি না আমি, ঠিক আছে না? আমার বন্ধু আছে এক নম্বরের বিপদ, দেখো না, এবার হাই করতে বলছি, হাই করছে না মাল, বুঝলে তো? আমাকে মারছে ক্যামেরার বাইরে। দেখো মহেন্দ্র সিং বুড়ো, দেখো একটু পরে দেখতে পারো, দেখো মহেন্দ্র সিং এর মতো করবে, দেখো হাই করছে এখন, দেখো মহেন্দ্র সিং একদম, মহেন্দ্র সিং, মহেন্দ্র সিং, এই তো, ঠিক আছে। দেখো, এই দেখো বাজারে যাওয়ার রাস্তা। আর দেখো ভিউ দেখেছো আমাদের বাড়ির সামনে দেখ ভিউ দেখেছো? কলা বাগান আর কলা বাগান, সবুজ শ্যামলের কলা বাগান। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের ভিউ, দেখেছো? যারা গ্রামে থাকে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? এই জায়গাটা টাওয়ার দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ঠিক আছে? ওই জায়গাটা টাওয়ার রয়েছে, সবুজ শ্যামল। এখন পাতা ছিড়বো, দেখে এটা কিসের পাতা, ফটো লাগলে দেয়। আর এটা মশলা, ঠিক আছে?